ভিডিওতে মাত্র 8টা 9টা ভিউ আসে, তারপরেও এত সুন্দর এসইও করা হয়, যার জন্য এত সুন্দর র্যাঙ্ক করে। সৌরভ যোশীর মতো সেলিব্রিটির নিচে আমার ভিডিওগুলো এসে পড়ে।
ক্ষতি।
ও সরি, এলো ঘি খাওয়া ভালো, তেল খাওয়া ক্ষতি। উল্টো হয়ে লাইছি। হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back another new vlog. এখন বাজে 7টা, 7:30, বাট আমি আর উঠছি 1 ঘন্টা আগে, 1 ঘন্টা শুয়েছিলাম, ডেকে উঠতেছে। কালকে হয়তো গ্যাস্ট্রিকের কিছু খাইছে, দেখে বারবার ডেকে আসছে। সো আমি উঠে দেখো সকাল সকাল আমার কাজ শুরু করে দিয়েছি, ঠিক আছে? লাইফে যাই করো, নিজের টার্গেটটা সবসময় আগে রাখবা, তাহলে তুমি যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে সফলতা পাবা। তাহলে চলো আমি আমার কাজ করি। এখন বাজে হচ্ছে দুপুর 1টা 10-12 এরকম। অ্যান্ড আসছিলাম আমি হচ্ছে আমাদের বড় মসজিদে নামাজ পড়ার জন্য। নামাজ পড়ে এখন বেরিয়ে গেলাম, এখন চলে যেতেছি আমার দোকানে। দোকানে বসে বসে কালকে যে মিনি ব্লগটা বানাইছিলাম রাত্রে, সেই ব্লগটা এখন বসে বসে আপলোড করতেছি। আপলোড করা শেষ হলে আজকের ব্লগটার এসইও কাজ শুরু করে দেবো অ্যান্ড কালকের থাম্বনেলটা বানানো শুরু করে দেবো। এই লোকটার ভিডিও দেখলাম 2টা 3টা, ঠিক আছে? মানে ফোন চালানো বাদ দিয়ে মানে ডায়েরিতে লেখালেখি পছন্দ করে, আর হচ্ছে বই পড়া পছন্দ করে, মানে আগের যুগের যেরকম খেলাধুলা থাকতো এরকম ওই সব পছন্দ করে। বাট চালা তুই এই জিনিসটা তো করতে পারিস, তোর ভিডিওতে 1 মিলিয়ন প্লাস ভিউ আসে অ্যান্ড তোর এই অডিয়েন্সটা, মানে তোর এই যে অডিয়েন্সগুলো যে ভিডিওগুলো দেখে সেই অডিয়েন্সগুলোরে তুই এগুলো শিখাইতে পারো যে কীভাবে অনলাইনে জাস্ট ভিডিও না দেখে সময় নষ্ট না করে কীভাবে ইনকাম করা যায়। এটা তো তোর লাগে একটা প্লাস পয়েন্ট। জ্ঞান সবাই দিতে পারে, ভালো কাজ কেউ করে। এখন হচ্ছে চা খাওয়ার সময়। সো গাইজ, দেখতে দেখতে রাত হয়ে গেছে অ্যান্ড আমার জন্য আবার একটা চা কাপ নিয়ে আসলো, এক কাপ চা নিয়ে আসলো। একটু পরে আমরা বাসায় চলে যাবো। সো গাইজ, এইমাত্র বাসার সামনে এসে বললাম, এখানে মোটর চলতেছে। সো চলো এখন যাই না, ঘরে যাই না, মোর কালকের সেই কিস্তির টাকাটা আগে দিয়ে দেবো। কালকে তো আমার সাথে ঝগড়া করলো, আর আজকে আমার সাথে কীরকম ব্যবহার করে সেটা একটু দেখা যাচ্ছে। আজকে এরকম কোনো কিছু হলো না, বিকাশ টাকা দিয়ে দিয়েছি, সব ঠান্ডা। অ্যান্ড এখন আমার জন্য হচ্ছে পরোটা রান্নাছে। পুরা 2 মাস, 2 মাস না, 3 মাসের মতন হয়েছে, 3-4 মাস, 4 মাস পর আমাদের এখানে গ্যাস আসলো।
হুম। অক্টোবর নভেম্বর।
এতদিন গ্যাস বন্ধ ছিল, সিলিন্ডার ইউজ করতাম। খামো, বাট একটু ভিডিও এডিট করবো। তো পরোটা রান্না আগে পরোটাটা খাই নেবো, কারণ প্রচুর খিদা লাগছে। গাইজ দেখো ঘিয়ে ভাজা পরোটা এটা, আর এখানে আছে গরুর মাংস। এগুলো কিন্তু তেল না, এগুলো হলো ঘি। দেখো পুরো তেলের মতন করে গরম হয়। ঘি খাওয়া হলো ক্ষতি আর তেল খাওয়া হলো ভালো, তো তেলের চেয়ে ঘি খাওয়া ভালো।
ঘি ক্ষতি।
ও সরি, এলো ঘি খাওয়া ভালো, তেল খাওয়া ক্ষতি। উল্টো হয়ে লাইছি। তাহলে চলো রান্না বাড়ি করে খাওয়া। গাইস এখন আমি হচ্ছে খাবো আর টিভি দেখবো। সো গাইস, খাওয়া দাওয়া শেষ করে এসে পড়ছি। এখন বাজে হচ্ছে 11:13। সো গাইস, এখন আর ভিডিও এডিট করবো না, কারণ 11টা বেজে গেছে। 11টা হচ্ছে আমার ঘুমানোর সময়, রাত 11টার আগ পর্যন্ত আমার এডিটিং টাইম। তাহলে চলো এখন শুয়ে পড়ি। So thank you for watching, tata, bye bye, good night.
গাইজ, বাসায় বসে বসে সৌরভ যোশীর এই ব্লগটা দেখতেছিলাম ভাই, সেই ফানি লাগলো ভাই, সেই সেই সেই। কোনো অ্যাটিটিউড নাই, কোনো কিছু নাই, একদম সলিড একটা মানুষ। একটা জিনিস সবচেয়ে ভালো লাগে, আমি ব্লগ লিখে সার্চ দিলে সৌরভ যোশীর মতো সেলিব্রিটির নিচে আমার ভিডিওগুলো এসে পড়ে। অ্যান্ড এটা শুধুমাত্র আপনাদের জন্য। Thank you আপনাদের অনেক ভালোবাসার জন্য। ভিউ অনেক কম আসে আমার ভিডিওতে, মাত্র 8টা 9টা ভিউ আসে, তারপরেও এত সুন্দর এসইও করা হয়, যার জন্য এত সুন্দর র্যাঙ্ক করে। আমার ব্লগে আমার সাথে থাকলে আপনারা আমার মতন সব কিছু শিখতে পারবেন। ধন্যবাদ, টাটা।